800 ওয়াটের প্যানেল হয়, একটা এসির কাজ করা হয়, বড় ফুটো করা বড় ড্রিল মেশিন, এই সবগুলো আজকে চালিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো। 79.9 অ্যাম্পিয়ার। আমি এটা হাত দিয়েই করলাম, যদি কারেন্ট লাগার হয় তাহলে আমাকেই লাগবে। আমার মিটারটা খারাপ হলো নাকি জানি না, এখন বাল্ব জ্বলছে প্রচন্ড স্পিড। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আগেই বলে দিই অনেক লম্বা হবে, কারণ ভিডিওর মধ্যে কোনো রকম ক্রপ হবে না, কিচ্ছু হবে না। একটাই রিজন, আমি এর আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম এই 1350 ওয়াট সোলার প্যানেল দিয়ে, যার টোটাল ভোল্টেজ আউটপুট ছিল 130 থেকে 33 ভোল্টেজ, কিন্তু আমাকে সেই ভিডিওতে অনেক কমেন্টে বলেছিলেন যে আমি যেইগুলো অ্যাপ্লায়েন্সগুলো চালিয়ে দেখিয়েছিলাম সেগুলো অনেকে বলেছে ফেক ভিডিও বা আমি ভুল তথ্য দিচ্ছি, এইসব কিছু। সেইগুলো কিন্তু সম্পূর্ণই এসি কারেন্টে চলা, মানে ইলেকট্রিকে চলা জিনিস ছিল। বাট আমাকে বলা হয়েছিল যে সেটা ফেক ভিডিও, অনেকে কমেন্ট করেছেন, আপনারা কমেন্ট বক্সে দেখতে পারবেন। তো সেই জন্য আজকে আমি একটু আলাদাভাবে ভিডিও করছি, যেটাতে আমি কোনো রকম ক্রপ করব না, কিচ্ছু করব না। যা কিছু হবে হয়তো সময় একটু বেশি লাগতে পারে, যা কিছু হবে আপনাদের সামনে হবে। তাই আজকে আমি 1350 ওয়াটের সোলার নয়, আজকে 133 বা 30 ওয়াটের সোলার প্যানেলের ভোল্টেজ থাকবে না, আজকে ভোল্টেজ যা থাকবে, যা হবে আপনাদের সামনে হবে। আজকে waaree কোম্পানির 800 ওয়াটের প্যানেল দুটো আমি নতুন কিনেছি, যেই দুটো আমি আমার আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দিয়েছি, কিন্তু অ্যাকচুয়াল মেনলি আজকে এদের কতটা ক্ষমতা আছে আজকে জানবো। আর আজকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, আজকে আকাশে দেখুন কোনো রকম রোদ নেই, সূর্যও নেই। এই সময় মনে হয় বৃষ্টি হতে পারে, সেই সময় আমি এফিসিয়েন্সি টেস্ট করবো যে এর কত আছে। তো আপনারা চলুন আজকে কি কি চালিয়ে দেখাবো, এর ভোল্টেজ কত, সব কিছু আজকে দেখাবো। আজকে আমি এর ভোল্টেজ অ্যাম্পিয়ার দুটোই দেখব, এবং এর সঙ্গে 200 ওয়াটের এটা ডাইরেক্ট ইলেকট্রিক বাল্ব এবং একটা ছোট ড্রিল মেশিন, একটা তার থেকে একটু বড় ড্রিল মেশিন, একটা গ্যালেন্ডার মেশিন যেটাতে দেওয়াল কাটা হয়, একটা এসির কাজ করা হয়, বড় ফুটো করা বড় ড্রিল মেশিন, এই সবগুলো আজকে চালিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো। সূর্যের তাপ একদম নেই, সম্পূর্ণ ডাউন আছে। আপনাদেরকে অ্যাম্পিয়ারও টেস্ট করে দেখাচ্ছি কত অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে। তো চলে আসুন ভিডিওটা শুরু করা যাক। 200-তে সেট করলাম, আপনারা একবার ভোল্টেজটা দেখে নিন কত ভোল্টেজ আছে। 79.9 ভোল্ট শো করছে এই মুহূর্তে। আর অ্যাম্পিয়ার দেখবো আমরা কত শো করছে। আজকে ভিডিও বন্ধুরা কোনোরকম ক্রপ হবে না, তাই দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যাতে কেউ আর কমেন্ট না করে যে ফেক ভিডিও। অ্যাম্পিয়ার দেখুন 0.88। বন্ধুরা ভালো করে অ্যাম্পিয়ারটি দেখুন, 0.88, মানে বুঝতেই পারছেন যে এই মুমেন্টে সূর্য নেই বললেই চলে।
এইবার দেখব এই অবস্থায় আমাদের কীরকমভাবে কী কী চলছে। আর একটা কথা বলি, আমি এটা এই মুহূর্তে একটা বোর্ডের সঙ্গে কানেক্ট করছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আমি কিন্তু কোনো রকমভাবে ভিডিও ক্রপ করব না, তার জন্যই বলছি। আর আরেকটা কথা বলি, কেউ যদি বলেন যে এটা না এসি কারেন্ট থেকে আমি চালিয়েছি বা কিছু, আমি জানি না কে কী বলবেন, তার জন্য আমি এটা হাত দিয়েই করলাম। যদি কারেন্ট লাগার হয় তাহলে আমাকেই লাগবে। সো আমি খালি পায়ে আছি, এমন নয় যে জুতো পরে আছি, তাই কারেন্ট লাগার হলে আমাকে লাগবে। এটা আর্থিংয়ের পয়েন্ট, তাই দেওয়ার কোনো জায়গা নেই বলে দিলাম না। এবার আমরা এখন টেস্ট করে দেখব। আরও একবার দেখিয়ে দিই আপনাদেরকে তার আগে যে এখানে ভোল্টেজ কত শো করছে। ভোল্টেজটা দেখে নিন যাতে কেউ না বলে যে ফেক ভিডিও। সরি, আমার মিটারটা খারাপ হলো নাকি জানি না এখন। অ্যাম্পিয়ার, আচ্ছা অ্যাম্পিয়ারটা শো করবে এখন, দেখে নেই অ্যাম্পিয়ার কত আছে। 88, এখনও সেম, আপনারা দেখতে পাচ্ছেন এখনও অ্যাম্পিয়ার সেমই দেখাচ্ছে 88। এবার আমি ভোল্টেজটা চেক করে দেখে নিচ্ছি কত আছে। ভোল্টেজ দেখবো এবার কত আছে। 200-তে সেট করলাম, ভোল্টেজটা দেখুন কত দেখাচ্ছে, 80, 80 ভোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন 89.9 ভোল্ট, 79.9 ভোল্ট। সো আমার ভোল্টেজ আছে কত সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমরা ডাইরেক্ট দেখব এই এসি 200 ওয়াট বাল্ব। এ দেখুন ফিলিপসের এসি 200 ওয়াট বাল্ব, এটা চলছে কি চলছে না সেটা দেখবো আজকে। সো সুইচ অফ করলাম, সুইচ অফ করার পর এটাকে ডাইরেক্ট এখানে পুট করলাম এবং এটাকে পুট করলাম। এবার আমরা এখানে দেখব, দেখুন বাল্ব জ্বলছে। এটা এসি 200 ওয়াটের বাল্ব, এটা কোনো এলইডি বাল্ব নয়, এসি 200 ওয়াটের বাল্ব জ্বলছে, খুব সুন্দর গ্লো করছে। বাল্ব গরম হচ্ছে, খুব সুন্দর গ্লো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এসি বাল্ব, শুধুমাত্র এই দুটো প্যানেল, শুধুমাত্র এই দুটো প্যানেলে এই বাল্বটাকে জ্বালিয়েছে 800 ওয়াটের। দেখুন কত ক্ষমতা। আমি কোনো রকম ফেক ভিডিও বানাচ্ছি না বন্ধুরা। এটাকে সাইড করলাম। এবার দেখব যে এই ছোট ড্রিল মেশিনটাকে কি চালাতে পারবে, সেটা দেখব, ছোট ড্রিল মেশিনটাকে চালাতে পারে কিনা। বন্ধুরা দেখছি, এবার সুইচ দিলাম। হ্যাঁ, আমার ছোট ড্রিল মেশিনটাকে চালাতে পারছে, দেখুন চলছে মেশিন, ছোট ড্রিল মেশিন চলছে। আমি এবার দেখব এই মেশিনটা চলছে কিনা। আমি আগেও কমেন্টে বলেছি যে পুরো ভিডিওটা দেখতে কিন্তু দেখেনি, অনেকে আমাকে কমেন্ট করে ফেক ভিডিও বলেছে, তার জন্য আজকের এই ভিডিওটা কোন রকম ক্রপ করতে পারছি না এই কারণেই, যাতে কেউ মনে করে যে ফেক নয়, এটা যেন না মনে করে যে ফেক ভিডিও। এবার এটা চালিয়ে দেখবো চলছে কিনা।
চলছে। সূর্যর ভোল্টেজ একদম নেই, তবুও চলছে। সরি, অ্যাম্পিয়ার নেই সূর্যর, কিন্তু তবুও এখনো চলছে, এটা রান করছে। আমি জাস্ট দেখানোর জন্য বলছি, অনেকে কমেন্ট করেছিল ইন্ডাকশন চলা অসম্ভব, আমি সেই জন্য আরও ভিডিওটা বানানো যে চলছে কি চলছে না এটাই দেখবো শুধু। সো বন্ধুরা, এবার আমি চালাবো এই গ্যালেন্ডার মেশিনটা, যেটাতে দেওয়াল কাটা হয়। দেখতে পাচ্ছেন রান করছে, স্পিড, প্রচণ্ড স্পিড আছে, এমন নয় যে কম স্পিড আছে। দেখতে পাচ্ছেন চলছে। এবার আমি চেক করব এই বড় ড্রিল মেশিনটা দিয়ে এটা চলছে কিনা দেখার জন্য। জানি না এটা চলতে পারবে কিনা, চালাচ্ছি, একটু দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এটাও রান করছে, এটাও চলছে। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছিল যে আমি ফেক ভিডিও বানিয়েছি। সো এরপরেও যদি কারোর কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে বলতে পারেন বা ফেক ভিডিও বলতে পারেন। আমি যা কিছু করলাম সামনে করলাম, কোনো রকম ক্রপ করিনি। এখনও আমি আরও একবার ভোল্টেজ চেক করে দেখিয়ে দিচ্ছি যে আমার এখানে ভোল্টেজ কত আসছে। এখনও দেখিয়ে দিচ্ছি ভোল্টেজ কত আসছে। কেউ যেন কমেন্ট করে এটা না বলে যে আমি ফেক ভিডিও বানিয়েছি। 80.1 ভোল্ট এবং অ্যাম্পিয়ার আসছে কত সেটাও দেখিয়ে দিচ্ছি, 0.90 অ্যাম্পিয়ার। দেখতে পাচ্ছেন 0.90 অ্যাম্পিয়ার এই মোমেন্টে আসছে, তার মানে ভোল্টেজ নেই। আমি সম্পূর্ণ অফ করে দিলাম। বন্ধুরা একটাই কথা বলবো যে কোনো কিছু সম্বন্ধে ডিটেলসে আগে জানুন, আর না হলে আপনি সেখানে বলুন যে প্রুফ করতে। আমি চাই না আপনি অন্য কাউকে এরকমভাবে কমেন্ট করে বলুন যে ফেক ভিডিও বা কিছু, তাতে সে ডিমোটিভেট হোক। আমি বলবো মোটিভেট করতে, যেন সে আরও আগিয়ে যেতে পারে। এমনটা করবেন না কখনোই যাতে সে ডিমোটিভেট হয়। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব যেন আমি আরও ভালো করে বেটার পারফরমেন্স করতে পারি, আরও ভালো নতুন কিছু দেখাতে পারি। এবং আরও একটা জিনিস বলবো, আমি একটা ভিডিও করেছিলাম যে সূর্যের আলো ছাড়াই ইলেকট্রিক জেনারেট হচ্ছে। হ্যাঁ, আমি এটাই নেক্সট যেদিনকে পূর্ণিমা থাকবে, মানে চাঁদের আলো থাকবে, নেক্সট ভিডিও আমি সেই দিন বানাবো। এবং আমার যত সমস্ত প্যানেল আছে সবকে সিরিজ কানেকশন করব, দিয়ে দেখব কত ভোল্টেজ আসছে কি আসছে না, আর কত অ্যাম্পিয়ার আসছে। এবং যদি এসেও থাকে কোনো অ্যাম্পিয়ার ভোল্টেজ, তো আমি লাইট কিছু জ্বলছে কিনা সেটাও টেস্ট করে দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হাত জোর করে বলছি, ডিমোটিভেট করবেন না, যতটা পারবেন মোটিভেট করুন, সাপোর্ট করুন। ধন্যবাদ।